মানে আমাকে তোমার দাদাভাইকে মানে যখন গাড়ি। Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভিডিওতে অনেকখানি স্বাগত। আজকে বাড়িতে বিশ্বকর্মা পুজো, তো সকাল থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি, নিচে যাব, দেখবো যে পুজোতে কি কি লাগে, কি ব্যাপার। তো তাড়াতাড়ি করে নিচে যাই। তো সারাদিন কি কি হয় না হয় পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাড়িতে সোনাই আছে, আর একটু মন খারাপ, কারণ আজকে আমার মানে ওপাশ থেকে সোনাই এসছে, মাটা তেমন আর কেউ আসবে না, ওই জন্য একটু মন খারাপ আছে। যাই হোক, কি আর করা যাবে। এখন নিচে নেমে এসেছি, নিচে নেমে এসে সকালে ব্রেকফাস্টের ব্যবস্থা করছি। আমরা জানতাম যে সকাল থেকেই যে ক্যাটারারকে বলা হয়েছে, বা রাঁধুনি, ক্যাটারার ঠিক নয়, দুজন আসার কথা ছিল, একজন রান্নাবান্না করবে, একজন হেল্পিং হ্যান্ড আর সবাইকে খেতে দেবে। তো কি হয়েছে, একজন আসেননি, শুধু রান্না করবেন যিনি উনি এসছেন। কি আর করা যাবে, তো সকালবেলাটা আর ওখানে দায়িত্ব না দিয়ে এখনও তেমন গেস্টও কেউ আসেনি, তো বাড়ির জন্যই টুকটাক করে নিচ্ছি নিজেরা। তো আলু ভাজা করছি, মুড়ি, জল ঢালা ভাত, ভাত যে যা ইচ্ছে খাবে। সকাল সকাল হচ্ছে আলু ভাজা করছি, আর বাকি দুপুরে রান্না বান্না তো পরেই হবে। আমাদের বাড়িতে প্রতি বছরই বিশ্বকর্মা পুজো হয়। তোমরা যারা আমার ভ্লগ দেখছো বিয়ের প্রথম বছর থেকেই দেখছো। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে তো সব বিজনেস, গাড়ি থেকে শুরু করে ট্রলার, তো সব রকমেরই যানবাহনের ব্যাপারটা খুব বেশি আছে, ওই জন্য বাড়িতে বিশ্বকর্মা পুজো না করলেই নয়।
দুপুরের জন্য তো ক্যাটারিং এসছে, ওখানে রান্না বান্না সব হচ্ছে। তো সকালবেলা থেকে আমাদের নেওয়া হয়নি, মানে এখনো কোনো গেস্ট আসেনি, বাড়িতেই কজন আছি, এই পাঁচ ছজন এরকম। তো সকালের জন্য একটু আলু ভাজা করে ফেলছি, আলু ভাজা মুড়ি সকালের ব্রেকফাস্টে হবে, আর দুপুরে ওদিকে রান্না বান্না হচ্ছে।
এদিকে আবার চা বসিয়েছি, দুধ চা। অনেকেই এসছেন তো চা খাবেন। দেখো বাড়িতে সবাই হেল্প করছে, এমন নয় যে আমি একা করছি, ওরকম ব্যাপার না। কিন্তু যেহেতু আমাদের বাড়িতেই পুজো, চাপটা তো একটু আমাদের উপরে থাকেই, যাতে সবাই সব দিক দিয়ে আদর আপ্যায়ন সব কিছুই পায়। কালকে তো বলতে পারো ঠিক করে ঘুমই হয়নি, কারণ প্রচুর কাজ ছিল, এটা ওটা, মানে ঘুমোতে ঘুমোতে একটা দেড়টে দেড়টা মতো বেজেই গেছিলো। এই রুমটা ক্লিন করছি, ওই রুমটা এরকম সেরকম, পুরো বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন, ওই করতে করতেই সময় গেছে। আর এই যেদিকে দেখো আলু ভাজাও হয়ে গেছে, যেহেতু মুড়ি দিয়ে খাওয়ার ব্যাপার আছে, একটু ডুমো ডুমো করে আলু ভাজা কেটেছি। তো চলো এবারে বাইরের দিকে যাই, ওখানে গিয়ে দেখি কি রান্না বান্না হচ্ছে, কি ব্যাপার আর কি রান্না হবে সত্যি আমি জানিও না। মানে তোমার দাদাভাই বলছিল কী গো কী রান্না হবে বলো, তখন একটা কী কাজে বিজি ছিলাম, তুমি তোমরা যা পারো আলোচনা করে নাও, আমি এখন কিছু বলতে পারবো না। তো দেখি চলো কি রান্না বান্না হচ্ছে। আর এই যে এদিকে ঠাকুরের মুখটা এখনও খোলা হয়নি, কিছুক্ষণ আগেই ঠাকুরটা আনা হয়েছে বাড়িতে। আর ভাবলাম আজকে তোমাদের সঙ্গে, যেহেতু আমি এখানে রান্নার কাছেই আছি, একটা ভালো রান্না শেয়ার করি। ওই রান্নাটা আমাদের বাঙালি বাড়িতে মানে সবার কাছে কিন্তু অনেকটাই পছন্দের হয়। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব শাকের লটপটি। অ্যাকচুয়ালি এখানে বলে এখানে নয়, আমি যদি কোনো পুজো বাড়ি অনুষ্ঠান বাড়িতে যাই, নিজেদের কাছের কোথাও, ধরো দিনের বেলাও থাকলাম, তো আমি না রাঁধুনিদের ধারে কাছে ঘোরাঘুরি করি, কি করে কার পরে কোন মশলাটা দিচ্ছে, মানে প্রত্যেকেরই একটা সিক্রেট কিছু ব্যাপার থাকে। তো আমি ওরকম ঘোরাঘুরি করি। আমাদের বাড়িতেও যে রাঁধুনি পিসেমশাই এসছে, মানে সবাই ওখানে সাগর পিসেমশাই বলেই ডাকছে, তো এখানে বাড়ির আশেপাশের মানুষ তো সবাই চেনে। তো আমিও ঘুরছি, দিয়ে আমি বলছি তুমি বলো না কীরকম কী মশলা দিয়েছো, একটা সিক্রেট মশলা আছে, আমি ওইটা জানার চেষ্টা করছি। এইসব এই অভ্যেসটা আমার বরাবরই আছে, রাঁধুনিদের সাইডে গিয়ে ঘোরাঘুরি করে রান্না জানবো। দেখো যতই বাড়িতে আমরা ঘরোয়া মতো রান্নাবান্না করি, কিন্তু ওই সব রান্নাবান্না একটু রিচ হলেও অনেক কিছু মশলা দিয়ে আলাদা একটা ব্যাপার থাকে। তো আমি আজকে তো জেনেইছি সিক্রেট মশলাটা, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব, কোনো না কোনো একটা ভ্লগে বলবো ওই সিক্রেট মশলাটা কী করে বানানো যায়, নিজেও বানাবো বাড়িতে আর তোমাদেরকেও বলবো।
তবে
প্রতি বছরের তুলনায় এই বছর কিন্তু আমাদের বাড়িতে গেস্ট অনেক কম।
জয়।
আমার পিসিমণি মানে আমার পিসি শাশুড়ি, ওরাও আসেনি পুজোতে, মানে ওই জন্য বাড়িটা আরও ফাঁকা ফাঁকা লাগছিলো। কারণ আর প্রতি বছর আসে তো, মানে পিসিমণির বৌমা সবাই মিলে বাড়িতে খুব গল্প আড্ডা করি, তো ওই জন্য ফাঁকা লাগছিলো। যাই হোক, কোনো প্রত্যেক বছর যে সুযোগ হবে তা তো নয়। তো যাই হোক, আজকে চলো ওই রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো প্রথমে তেল গরম করে ওতে না হিং জলে গুলে দিয়ে দিয়েছিল, তারপরে আবার তেলটা ঠিকঠাক গরম হওয়ার পরে প্রথমেই দিয়ে দিল দেখলাম পাঁচ ফোড়ন, তাতে যেমন পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা যা যা থাকে টমেটো দিয়ে, তারপরে এখন দিচ্ছে আদা বাটা। পুরোটা ভালো করে দেখো, আমিও কিন্তু এরকমভাবে বানাবো। দেখো আমাদের বাড়িতে বা আমার মনে হয় বেশিরভাগ সবার বাড়িতে ঘরোয়া রান্নাবান্না হয়, তো তখন কি আর অত অত কিছু দিয়ে মনে হয় শাকের তরকারি রান্না করা হয় না। এরপরে লঙ্কা গুঁড়ো দিয়ে দিল। অ্যাকচুয়ালি নিরামিষ রান্নাবান্নাতে আমার এই শাকের লটপটিটা খেতে কিন্তু ভালোই লাগে, ওই জন্য ভাবলাম এই রেসিপিটা আজকে ভিডিও করি। আর প্রত্যেকটা রান্না কিন্তু সোনাই আবার আলাদা করে ভিডিও করেছে, ওর আবার একটা ফেসবুকে পেজ খুলে দেওয়া হয়েছে ভ্লগ উইথ স্পৃহা, তোমরা সার্চ করলেই দেখতে পাবে অনেক কিছু ওর ভিডিও। দেখো এরপরে হলুদ গুঁড়ো, তারপরে দিল কিষানের টমেটো কেচাপ, তো টমেটো সসও দেওয়া হলো। আর এখন দিচ্ছে কাজু বাটা, চার মগজ বাটা মিক্সড করে ভালো করে মশলা কষিয়ে নিচ্ছে। আর এরপরে দেবে বড়ি, বড়িটাকে আগেই ভেজে নিয়েছিল, তোমরা কিন্তু আমার কথাটা শুনে এক মনে রেখে করো একবার। এবারে বড়িটাকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছে, গোটা বড়ি এখানে দিচ্ছে না।
এরপরে বড়িটা দিয়ে ওই মশলাতে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কী করবে বলো তো, ওই শাকটা ছিল আগে ভালো করে একটু দিয়ে নুন হলুদ দিয়ে কড়াইতে যে জলটা বেরিয়েছিল ওই জলটা ফেলে দিয়েছিল, যা যা সবজি দিয়েছিল, কুমড়ো দিয়েছিল। তো এরপরে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছিল। আজকে পুজোর ব্লগে তোমাদের সঙ্গে আমি রান্না শেয়ার করছি ভাবো, কারণ অনেকেই তোমরা আমার রান্না ভালোবাসো দেখতে। ভাবলাম যে চলো আজকে ব্লগে একটা রান্নাও শেয়ার করা যাক, যারা রান্না করতে বা খেতে ভালোবাসো তাদের ভালো লাগবে। এরপরে বাকি যা সবজি, যে যেরকম সবজি দেয়, এখানে বেগুন, কলা, আলু ছিল, অনেকে মূলো দেয়, গাজর দেয়, তো ওই সবজিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এরপরে শেষে কিন্তু সর্ষে বাটা দিয়েছিল। আর নিরামিষ রান্নাবান্না, আর বিশেষ করে অনুষ্ঠান বাড়িতে একটু একটু রিচ বা তেল না হলে ভালো লাগে না। নিজেদের বাড়িতে ঘরোয়া খাবার দাবারে এত তেল না হোক, যেহেতু অনেক গেস্ট সবাই আসবে, তো একদম হালকা পাতলা রান্নাও তো ভালো লাগবে না, তো ওই জন্য একটু রিচ রিচই হয়েছিল। এবার একটু চিনি দিয়ে দিল। এই যে এই যে মশলাটা, এটাই হলো সিক্রেট মশলা, এটা কোনো মতেই আমাকে বলতে চাইছিলেন না, তো আমি বহুত কষ্টে জেনেছি। এই যে দেখো আজকে কিন্তু রেডি শাকের লটপটি। এছাড়া কী কী রান্না হয়েছে পরে তোমাদেরকে বলছি। ওদিকে এবারে ঘর তুলতে যাওয়া হবে, আমরা এই যে যাচ্ছি ঘর তুলতে সবাই মিলে। ওখান থেকে এসে কি কি রান্না হচ্ছে চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। শাকের লটপটি হয়েছে, এদিকে এই যে মিক্সড ভেজ ডাল হয়েছে, আর হয়েছে আলু পটলের তরকারি। এই তরকারিটাতে একটু তেল বেশি হয়ে গেছিলো। আর এদিকে চালতার চাটনি, এরপরে তো দই মিষ্টি পাঁপড় যা যা আছে এই সব রান্নাবান্নাই হয়েছিল। এরপরে আমাকে হঠাৎ করে বললো যে পুষ্পাঞ্জলি হবে তাড়াতাড়ি, মানে আগে থেকে জানলে ঠিক থাকতো। আমি ছুটে গিয়ে একটা শাড়ি পরে নিচে নেমে এসেছি, শাড়িটা চেঞ্জ করে ওই শাড়িটা পরে রান্নার কাছে এতক্ষণ ছিলাম, তো ওটা পরে তো আর পুষ্পাঞ্জলি দেওয়া যাবে না। এমনি পুষ্পাঞ্জলি দেওয়ার আগে কিন্তু আমরা যেটা অনেকক্ষণ পরে থাকে ওটা পরে দেই না, কারণ কে কখন খাচ্ছে এঁঠো কাটা লাগবে ওই একটা ব্যাপার থাকে। তো চলো এবারে পুজো দিতে যেয়ে এসে যখন দেখি বড়দি বসছে, বললাম বড়দি তুমি পুজো দেবে না? বলছে আমি তো সকাল থেকে এমনি একটু চিড়ে খেয়েছিলাম। আমরা হোক চিড়ে খেলে কিছু হবে না, চলো পুজো দিয়ে দেবে। তো বড়দিকে নিয়ে যাচ্ছি, পুজো দেবে। আর ছোটদি পুজো দেবে না। এই পুজো বাড়ি হলে বা অনুষ্ঠান বাড়ি হলে আমরা যে সব বউ বা বাড়ির সবাই একসঙ্গে হই না, খুব ভালো সময় কাটে আমাদের, গল্প আড্ডা হয়। তো চলো এবারে ঠাকুরের কাছে যাই, একটু মন দিয়ে পুজো আচ্চা দিই। আর ঈশ্বর যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আমার পরিবার, তার সঙ্গে তোমরা যারা আমার ভিডিও দেখছো তোমাদের সবাইকে, তোমাদের পরিবারের সবাইকে খুব ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রার্থনাই করি।
অং वै গুরবে নমো গুরবাদিভ্যো নমঃ। ওম নমো ভগবতে নিগমানন্দনাথায় শ্রীমদ্গুরবে নমো নমঃ। অজ্ঞানাত্মানং পরমাত্মানং দানং ধানং যোগং জ্ঞানং ধ্যানং নমিতং পুনরিবাদং ন গুরুরধিকং ন গুরুরধিকং প্রত্যাহারং চন্দ্রিয়জয়তাং প্রাণায়ামং ন সমিধানং ইষ্টে পূজা জপত ভবতি ন গুরুরধিকং ন গুরুরধিকং। কালী দুর্গা দেবস্য পঞ্চোপচারে সকল পূজন কর্মারম্ভ ক্রিয়তে।
যদা তারবারভ্যাতি নক্ষত্রম মৃত জগদ্দীপারম্ভ স্বয়বতু সুভাগ ভবতু অঙ্গ বিদ্যা
এবারে এসছি গাড়ি পুজো হবে গাড়িগুলোর কাছে। আর পুজোর সময় তোমাদের দাদাভাই আর আমি তো থাকি, মানে প্রত্যেকটা পুজোর সময়। আর আমাদের বাকি গাড়িগুলো গ্যারেজে আছে, তো ওখানেই পুজো দিয়ে যেতে হয়, ওটারও ব্যবস্থা করা হয়েছে। আর আজকের দিনে তো প্রত্যেকটা গাড়িকে পুজো করা হয় হয়, তাছাড়া প্রতিটা ড্রাইভারকেই আমাদের বাড়িতে এনে খাওয়ানো। এছাড়া আমাদের বাড়িতে যতজন স্টাফ আছেন তো প্রত্যেকজন স্টাফকে এই বিশ্বকর্মা পুজোর দিন আমাদের বাড়িতে ফিস্ট দেওয়া হয়। অ্যাকচুয়ালি বছরে দুবার ফিস্ট দেওয়া হয়, তো ওনাদের জন্যই কিন্তু এত কিছু।
সকাল থেকে তো খাওয়া দাওয়া কিছুই করিনি, পুজো দেবো বলে। তো এবারে পুষ্পাঞ্জলি হবে, একটু দেরি আছে, তো তার জন্য এখন আবার একটু ভাবছি যে গাড়িগুলো আজকে পুজো হবে, তো ওই গাড়িগুলোর কাছে যাবো, ওগুলো ধোয়াধুয়ি করছে। পুজোর সময় আবার গাড়ি মানে আমাকে তোমাদের দাদাভাইকে মানে যখন গাড়ি পুজো হয় তখন আবার যেতে হয়, ওই দিকটায় আবার যাব।
টানা কয়েকদিন যা বৃষ্টি হয়েছিল আমরা ভয় পাচ্ছিলাম যে পুজোর দিন না বৃষ্টি হয়ে যায়, কারণ সবাই আসবে তো বাড়িতে, বৃষ্টি টিষ্টি হলে তো দেখো এই অনুষ্ঠান বাড়িতে বৃষ্টি হয়ে থাকলে কিন্তু ভালো লাগে না। তো এরপরে যাচ্ছি গাড়িগুলোর দিকে, পুজো দেওয়া হবে ওই গাড়িগুলো দেখছি। আর প্রত্যেকটা গাড়িকেই ভালো করে ধোয়া মোছা সকাল থেকে হয়েছে। আর আজকে দেখো এখানে আমার স্কুটি নেই, ওই জন্য আমার মনটা খারাপ করছিল, কারণ স্কুটিটাও তো পুজো করা দরকার।
আমার স্কুটিটা আমার স্কুটিটা কাঁথিতে থেকে গেছে, জানি না পুজো দেওয়া হচ্ছে না হচ্ছে, মা দিয়ে দিয়েছে মনে হয়। মাও প্রতি বছর ওখানে আমার আমার বাপির ঘরে যা যা গাড়ি আছে পুজো দিয়ে নেয়। এইবারে আমার মানে আমার মনেই থাকলো না, আমি ওখানে রেখে দিয়ে অটোতে করে চলে এসেছিলাম। যাই হোক আর কি করা যাবে, ওখানে মনে হয় মা পুজো দিয়ে নিয়েছে। আজকে ব্রাহ্মণ ঠাকুর আসতে খুব লেট করেছে, মানে প্রায় দুটোর পরেই এসছে, তো তারপরে এসে পুজোর আয়োজন চলছে, এত লেট হলে হয়, তো কি আর করা যাবে। এইমাত্র পুজো মানে বাড়িতে পুষ্পাঞ্জলি, তার সঙ্গে গাড়ি পুজো সব কিছু এই জাস্ট কমপ্লিট হলো। এখনও খাওয়া দাওয়া হয়নি, এরপর নিচে নামবো, খাওয়া দাওয়া করবো। আর আমাকে মনে হয় যতদূর সম্ভব আশা বলেছিলে, মানে সুপর্ণা তুমি বলেছিলে মনে হয় যে দিদি বিশ্বকর্মা পুজোর দিন হলুদ শাড়ি পরবে। অ্যাকচুয়ালি সকাল থেকে একটা তোমার কথা মাথায় রেখে আমি একটা এমনি ছাপা হলুদ শাড়ি পরেছিলাম সত্যি। আর কি বলতো, হঠাৎ করে মানে হঠাৎ করে বললো যে এক্ষুনি পুষ্পাঞ্জলি এক্ষুনি হবে, তো ছুটে গিয়ে এই ব্লু শাড়িটা ছিল, এটা নতুন ভাঙা হয়নি, ওটাই পরে নিয়েছিলাম। আর এই শাড়িটা আমার পিসিমণি, মেজো পিসিমণি আমাকে দিয়েছিল, তো ভাবলাম এটা তো পরাও হয়নি, এই শাড়িটা পরে নিই। আর তেমন কোনো কারণ যে আমি পরবো না, ওটা ইচ্ছে ছিল, কিন্তু টাইম থাকলে আমি একটা হলুদ শাড়ি পরতাম, বাট আর কী করার আছে, হলো না। তো তবে তুমি যখন বলেছো আমি নিশ্চয়ই একদম সুন্দর করে হলুদ শাড়ি পরে সাজবো। আজকে তো সাজিও নি, পুরো বাজে অবস্থা হয়ে আছে। সকাল থেকে একটা বাড়ির পুজো হলে বুঝতেই তো পারছো কতটা চাপ, এই গেস্ট আসছে ওই গেস্ট আসছে, এই করেই করেই সময়টা কেটে যাচ্ছে।
তো যাই হোক, এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, এরপর নিচে নেমে একটু খাওয়া দাওয়া করবো। এবারে মনে হচ্ছে বিছানা যদি ধরে নিই আর হয়তো উঠতে পারবো না, এতটাই কোমর টোমর ব্যথা করছে, কিন্তু কিছু করার নেই। এই জাস্ট একটা পর্ব শেষ হলো, এরপরে তো আবার রাত্রিবেলা পুজো আছে, সন্ধি পুজো, প্লাস আমাদের বাড়িতে এই আজকের দিনে প্রতি বছর কিছু না কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা তো হয়। আজকে যেমন খিচুড়ি, বেগুন ভাজা আর আলু পটলের তরকারি হয়েছে, তো প্রচুর মানুষ আসেন। এমনি তো রিলেটিভরা তো আছেন, এছাড়া বাইরে থেকে প্রচুর মানুষ আসেন, তো সবাইকে আমরা খিচুড়ি ভোগ দিই। তো ওটার জন্য আবার নতুন একটা পর্ব শুরু হবে। আজকে কিন্তু ব্লগটা এখানেই এন্ড করছি, পরবর্তী ব্লগ তোমরা আবার কালকে দেখতে পাবে। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, টাটা বাই, কাল আসবো নতুন একটা ভিডিও নিয়ে।